Good morning everyone, welcome back to my channel. আমার ওঠা পড়ার গল্পে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত ও অনেক ভালোবাসা। বন্ধুরা, আজ হচ্ছে বৃহস্পতিবার, মা লক্ষ্মী এবং সাই বাবার বার। চলো আজকে মা লক্ষ্মীর নামে দিনটাকে শুরু করি। আজকের এই ভিডিওটাতে যদিও তোমরা মা লক্ষ্মীর পুজোটাই দেখতে পারবে, কেন কি একটু ডিটেলসে তোমাদের সঙ্গে পূজা বিধিটা শেয়ার করার আমার ইচ্ছে আছে। তো চলো আজকে এইভাবেই দিনটাকে স্টার্ট করছি। I hope আজকের ভিডিওটা তোমাদের খুব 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 ভালো লাগবে। জীবনে অনেক রকমের দুঃখ, কষ্ট, যন্ত্রণা আমাদের সকলের জীবনে থেকে থাকে, কিন্তু সব কিছুকে সরিয়ে রেখে তুমি যদি তোমার আরাধ্যের পায়ে নিজের জীবনকে সমর্পিত করতে পারো, সেটাই হচ্ছে প্রকৃত ভক্তির কিন্তু অর্থ। তো আমার যে সমস্ত বন্ধুরা এটা করতে পারো, আমি জানি যে আমার অনেক বন্ধুরাই আছো যারা এটা করে থাকো, তো তাদেরকে অনেক অনেক কুর্নিশ। আজ হচ্ছে চৈত্র মাসের প্রথম বৃহস্পতিবার। তো আজকে একটু পুজোটা আমি ভালো করে দেবো বলেই মনস্থির করেছি। প্রত্যেক বৃহস্পতিবারই কিন্তু আমি ভালো করেই মাকে পুজো দিই, আমরা সবাই দিই যারা যারা আমরা বাঙালিরা আছি। তো তার মধ্যেও একটু ওই থাকে না কিছু কিছু বিশেষ দিনগুলো, তো আজকের দিনটা আমি ভালো করে পুজো দিতে চাইছি, কেন কি চৈত্র মাসের প্রথম সোমবারটা আমি পালন করতে পারিনি বন্ধুরা, তোমরা বুঝতে পারছো আমার কিছু বাধা পড়েছিল। তো কোনো ব্যাপার না, এর পরের সোমবারগুলো আমি সুন্দর করে বাবা ভোলা মহেশ্বরের পুজো দেবো। আর
চৈত্র মাস, পৌষ মাস আর ভাদ্র মাস হলো মা লক্ষ্মীর মাস। এগুলোকে লক্ষ্মী মাস বলা হয়। তাই এই মাসগুলোতে মায়ের বিশেষ পূজা আরাধনা করা সবারই উচিত। বৃহস্পতিবার দিন তো অতি অবশ্যই। মা যেহেতু পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করেন, তার মন্দিরটাকে সুন্দর করে পরিষ্কার করে তার পছন্দেরই একটি লাল রঙের চাদর আমি পেতে দিলাম। প্রথম পূজ্য গণপতি বাপ্পা, তাই আমি এখানে প্রথম পূজ্যকে প্রথমে স্নান করিয়ে নিচ্ছি, তার চরণ ধুয়ে নিচ্ছি। মা লক্ষ্মী আর নারায়ণকে এখানে আমি জোরে স্নান করিয়ে নিচ্ছি।
স্নানের সময় অতি অবশ্যই আমি শ্রীনারায়ণ এবং মা লক্ষ্মীর চরণ যুগল ধুইয়ে নিলাম। এখানে দুজনকেই আমি লাল হলুদের সাজে আজকে সাজিয়েছি, পরিয়ে দিলাম একটি উপবীত। মা লক্ষ্মীর সিঁথিতে সিঁদুর ছুঁইয়ে দিচ্ছি। আজ বৃহস্পতিবার, তো সাই বাবারও বিশেষ পূজা আরাধনা করা হয়। কয়েকদিন ধরে মুষলধারে বৃষ্টি হওয়ার জন্য আমাদের এখানে বেশ কিন্তু ঠান্ডা ঠান্ডা পড়েছে, তাই সাই বাবাকেও আমি আর সন্ধেবেলায় স্নান করালাম না। প্রতিদিনের মতন সকালবেলাতেই দুধ দিয়ে এবং গঙ্গা জল দিয়ে আমি স্নান করিয়ে নিচ্ছি। জলের মধ্যে অতি অবশ্যই আমি মিশিয়েছি গোলাপ জল, আর তার সাথে মিশিয়েছি অঘরু, তার মধ্যে ছিল তুলসীপত্র এবং গোলাপের পাপড়ি, যা আমার সাইনাথের অত্যন্তই প্রিয়। হ্যাঁ, এটা ঠিকই, ফুল ফুলমালা দিয়ে কারোর ভক্তি বিচার করা যায় না, কিন্তু আমার কেন যেন মনে হয় ফুল দিয়ে সাজালে আমার মনে আত্মতৃপ্তি ঘটে। তার জন্যই এত ফুলের আয়োজন করে থাকি প্রত্যেক বৃহস্পতিবারে। আর এখানে ঘট পাতার প্রস্তুতি চলছে। ঘটে সিঁদুরের ফোঁটা দিয়ে নিলাম, আর তার সঙ্গে আমি আম্রপল্লবেও সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি। হরিতকি দিয়ে ঘট পাতবো। মায়ের সামনে একটু ধান দিয়ে ঘট পাতার জায়গাটাকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। ঘটের পাশে জলশঙ্খ স্থাপন করলাম, আর তার পাশে আমি পান, কলা, সুপুরি মঙ্গলদ্রব্য হিসাবে এখানে এখন স্থাপন করব। আমি তো প্রত্যেক বৃহস্পতিবার ঠিক এই নিয়মেই মায়ের ঘট পেতে থাকি। তোমরা কোন নিয়মে মায়ের ঘট পেতে থাকো সেটাও আমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে পারো। তারপরে চন্দন সহযোগে একটি মালা আমি যেরকমভাবে প্রত্যেক দিন তিনজনকে পরাই, অর্থাৎ আমার গণপতি বাপ্পা, মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানকে একসাথে পরাই, ঠিক সেইভাবে পরিয়ে দিলাম। আর বেশি করে ফুলমালা দিয়ে সাজাতে তো ভীষণ ভালো লাগে মণ্ডপটা, কিন্তু মন্দিরটা আমার এতই ছোট, যদি সবার গলায় আমি মালা পরাই না আর আমার জায়গা থাকবে না ফুল দেওয়ার। তাই জন্য আমি এই তিনজনকেই মালা পরাই। আর শিব ঠাকুরকে সোমবারে মালা পরিয়ে দিই, আর কোনো বিশেষ দিন থাকলে সরস্বতী ঠাকুর আর কালীমাকে পরাই। তারপরে একে একে ঘটে ফুল দিলাম, মঙ্গলদ্রব্যে ফুল দিলাম, জলশঙ্খে ফুল দিলাম। তো এইভাবেই মোটামুটি আমি পুজো করে থাকি। আর জানো তো, ছোটোবেলায় আমার এই জায়গাটাকেই বেস্ট পার্ট বলে মনে হতো। ছোটোবেলায় না, আমার এখনও ফুল দিয়ে সাজানোটাকে বেস্ট পার্ট বলেই মনে হয় পুজোর, কেন কি তাতে দেখতে আমার বিগ্রহগুলোকে আরও সুন্দর লাগে। তো কোনো দিন যদি বড় মন্দির হয় বা কোনো দিন যদি বড় সিংহাসন হয় আমার ঠাকুরের, তাহলে আমি আরও সুন্দর করে মন্দিরটাকে সাজাবো। আর আমি এটুকুন অন্তত বিশ্বাস করি যে আমার ঠাকুরের ইচ্ছায় আর তোমাদের সকলের আশীর্বাদ, ভালোবাসা, শুভেচ্ছায় আমার একদিন একটা বড় বাড়ি হবে। আমার শুধু না, আমার মায়ের আর ভাইয়ের একটা বড় বাড়ি হবে, আর সেখানে একটা সুন্দর আমরা মন্দির করব এবং সেই জায়গাটাকে আমরা মনের মতন করে সাজাবো, সেটা ফুল দিয়েই হোক আর অন্য কোনো ডেকোরেশনের জিনিস দিয়েই হোক। তবে আমার মনে হয় এখন আর্টিফিশিয়াল ডেকোরেশনের থেকে ফুলের সাজ যেটা হয় সেটাতে সব থেকে বেশি ভালো লাগে। তারপরে এই যে দেখো ভোগ দেব, তো নৈবেদ্যটা তো আমাদের দিতেই হয়, চালের নৈবেদ্য অর্থাৎ আতপ চাল আর কলা দিয়ে একটা নৈবেদ্য দিতে হয়। তার উপরে তুমি 3 রকম, 5 রকম, 7 রকম যেরকম ফল দাও না কেন মিষ্টি দিতে পারো। তবে মিষ্টিটা যেহেতু এখন আমাদের বাড়িতে একটু কম আসে, মানে কোনো যদি অনুষ্ঠান থাকে সেই ক্ষেত্রে আসে বেশি, কিন্তু একটু অ্যাভয়েড করে চলার চেষ্টা করি, একটু হেলদি লাইফস্টাইল লিড করার চেষ্টা করছি, তোমরা সবাই জানো। তো সেই জন্য নৈবেদ্যর মধ্যে আমি শুধু ফল দিচ্ছি আর বাতাসা দিয়ে দেবো এর উপরে, গুড়ের বাতাসা। তো ফলের মধ্যে আজকে ছিল কমলা লেবু, কলা আর শশা দিয়েছিলাম আমি।
আজ একটা কথা শেয়ার করি বন্ধুরা, আগে কেউ না আমাকে ভুল বুঝলে বা আমার পরিবারের কাউকে ভুল বুঝলে তাকে যেয়ে বোঝানোর চেষ্টা করতাম, কিন্তু এখন আর করি না। এখন নিজের চোখের জল শুধুমাত্র ঠাকুরের সামনেই ফেলি, কেন কি জানি সে আমার চোখের জলের মূল্য বুঝবে এবং আমার জীবনের দুঃখ কষ্টটাও বুঝবে।
তো বন্ধুরা এই যে দেখো 10:30টার সময় পুজো দিতে বসেছিলাম, এখন বাজে প্রায় 1:30, একটু আগে উঠেছি, 1টা 10, 10 না 1টা 15 নাগাদ আমি পুজো দিয়ে উঠেছি। তো মা লক্ষ্মীর তো পুজো পাঠ করলাম, এদিকে মাও সাই বাবার জন্য কিছু রান্না করে রেখেছে, ওটা তোমরা পরবর্তী ব্লগে দেখতে পাবে। আর এই ব্লগটা যদি খুব ছোট আমার মনে হয় তাহলে আমি এই ব্লগটার সঙ্গে জোড়া দিয়ে দেবো, যেটা আমার ভালো মনে হয় আমি সেইভাবেই করব। আর
এই সব দিয়ে তো হলো। আর হচ্ছে এখন একটু রেস্ট নেব, একটু দুধ খেয়েছি, এক গ্লাস মতন দুধ খেয়ে নিলাম, কেন সাই বাবা তো খালি পেটে পুজো কারোরই গ্রহণ করেন না, উনি বলেন যে আমার সন্তানরা সবাই খাওয়া দাওয়া করে পুজো দেবে, তো তার জন্য দুধ খেয়ে নিয়েছি একটু চিয়া সিড দিয়ে। এখন বিকেলবেলায় একবারে পুজো দেবো, এখন একটু রেস্ট নিই, তারপরে যে ভিডিওটা বানালাম সেটা কতটা লেন্থ হয়েছে ওগুলো দেখি, আবার তোমাদের সঙ্গে লাইভে এসে কথা বলবো এর মধ্যেই, সেটারও একটা জল্পনা কল্পনা চলছে, দেখি শুক্রবার দিন যদি হয় তাহলে করে নেব আমি সেটা, আর যদি না হয় তাহলে শনিবার দিন, এখন শনি রবি হবে কিনা বলতে পারছি না, কেন রবিবার দিন দোল পূর্ণিমার আমাদের পুজো আছে, আর সেটাও এখনো শিওর না যে রবিবারে হবে না সোমবারে হবে। তো যাই হোক, নারায়ণের যা ইচ্ছা, নারায়ণ সেইভাবে নিজের মতন করে সে নিয়ে নেবে। এই সব কিছু দিয়ে চলছে, সমস্ত কিছুর মধ্যেই একটু ঝামেলার মধ্যেও আছি, তোমাদেরকে সবই বলবো। তো যাই হোক, এখন মোটামুটি এখন তোমাদের সঙ্গে ভিডিওটা স্টপ করব, আবার হচ্ছে তোমাদের সঙ্গে কথা বলবো সন্ধ্যা প্রদীপ দেওয়ার সময়, ওই সময় একটু পাঁচালিটা পাঠ করব, তোমাদেরকে দেখিয়ে দেবো একটু।
সন্ধে 6টা বাজে, জামা কাপড় ছেড়ে হাত পা ধুয়ে নিয়েছি, মা লক্ষ্মীর পাঁচালি পাঠ করব। সব দরজার গোড়ায় গোড়ায় না জল দিয়ে দিচ্ছি, এটা সবাই আমরা করে থাকি, এটা দেখানোর মতন কিছু নয়। তবে ওই যে শ্যুট করছি, দুপুরে হয়েছে প্রচুর ঝড় বৃষ্টি আজকে। আর এখানে আমি মন্দিরের সমস্ত ফুলগুলো পরিষ্কার করে নিচ্ছি। আজকাল না প্রকৃত বন্ধু পাওয়া খুব মুশকিল, তাই ঈশ্বরকেই প্রকৃত বন্ধু করে নাও। তোমার জীবনের যা সমস্যা আছে, যা দুঃখ কষ্ট আছে, শুধুমাত্র তাকেই নিবেদন করো, তার চরণে দিয়ে দাও, দেখবে অনেক বেশি শান্তিতে থাকবে। এখানে প্রদীপ জ্বালিয়ে নিলাম, এরপরে আমি ব্রতকথা পাঠ করব।
বন্ধুরা, এই যে আমি পুজো দিয়ে উঠলাম, এখন প্রায় 7:45 বাজে। তোমাদেরকে আর মায়ের পাঁচালিটা পড়ে শোনাতে পারলাম না, কেন বলো তো? আমাদের সামনের একটা বাগান আছে, ওই বাগানে হয়েছে খুব বোলতার চাপ। এবার আজকে হচ্ছে সেটা ভাঙা হচ্ছে। সমস্ত ঘরের লাইট টাইটগুলো এতক্ষণ অফ ছিল। আমি লক্ষ্মী মায়ের পাঁচালিটা মানে ওই শুধু প্রদীপ জেলে আমার মুখস্থ আছে তাই পড়ে নিতে পারলাম। আর হচ্ছে তোমার সাই বাবার পুজো দিয়ে উঠলাম সবে, অনেক বেলায় বসেছি আজকে, মানে কিছুক্ষণ ওয়েট করেছিলাম যে তোমাদের জন্য শ্যুট করব, ভালো লাইট না হলে তো শ্যুট করা যাবে না। তোমরা দেখবে পরবর্তী ভিডিওটাতে একটু অন্ধকার অন্ধকারের মধ্যে শুধু রিং লাইট দিয়ে আমি শ্যুট করেছি, আমি বলে দেবো। তো সেখানে শ্যুট করলাম, করে টোরে নিয়ে এই যে এখন উঠেছি, এখন হচ্ছে চা খাবো, একটু চা খাবো। একটু আগে ভোগ প্রসাদ মুখে দিলাম, কেন সারাদিন না খেয়ে আছি তো, বাবার প্রসাদটাই সবার আগে মুখে দিতে হয়। আর এখন লক্ষ্মী মায়ের প্রসাদটা যেটা দিনে দিয়েছি একটু মুখে দেবো, কেন আমি মুখে দিই, তারপরে আমি চা জল যা খাওয়ার হয় খাই। তো চলো আজকের মতন এখানেই শেষ করছি। যদি ভিডিওটা এত দূর অবধি দেখে থাকো, যদি ভালো লেগে থাকে তাহলে do like, share and subscribe Otha Porar Golpo। চলো দেখা হবে আবারও আরও একটা সুন্দর ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।